আজকের ভিডিওটা করার উদ্দেশ্য হলো আমার সমাজে কিছু অংশ নারীদের জন্য, কিছু অংশ নারীদের জন্য। আমি পুরো নারীকে নিয়ে বলছি না, জাস্ট কিছু সংখ্যক নারীদের নিয়ে বলছি। একজন পুরুষ তার শখের নারীর স্বপ্ন পূরণ করার জন্য যে কতটা পরিশ্রম করে সেটা নারী কখনোই বোঝে না। নারী যদি সেই পরিশ্রমের কথা বুঝতো, তাহলে নারী কখনো তার স্বামীর অপরিবর্তে অন্য পরপুরুষ খুঁজতো না। যে পুরুষ নিজের শরীর দিয়ে কখনো ঘাম ঝরায়নি, সেই পুরুষও তার নারীর স্বপ্ন পূরণ করার জন্য তার জীবনের সর্বশ্রেষ্ঠ চেষ্টা করে যে আমার স্বপ্নগুলো বাস্তবায়ন করতে হবে, তাদেরকে সুখী রাখতে হবে, তাদেরকে সর্বদাই ভালোভাবে রাখতে হবে। কিন্তু নারী কি করে? তার পুরুষের দুর্বলতার সুযোগ নিয়ে অন্য অন্য পুরুষের সাথে সম্পর্ক করে, করার পরে রিলেশন হয়ে চলে যায়। কিন্তু সে কিন্তু ভাবে না যে তার থাকা অবর্তমানে থাকা যে স্বামী বা তার পরিবারের ফ্যামিলি বাচ্চা কাচ্চাগুলোর কী অবস্থা হবে, সে কখনো কল্পনা করে না। যদি কল্পনা করতো তাহলে কি নারী কখনো এক ঘর থেকে আরেক ঘরে সম্পর্ক করতে পারতো? ঘটনাটা বলার কারণ হলো আজকে আমার এক প্রবাসীর ভাইয়ের সাথে এরকমটা হয়েছে। জাস্ট বিষয়টা বড় দুঃখজনক, আমার খুবই কষ্ট লেগেছে। তা আপনারা যদি জেনে থাকেন কমেন্টে বলবেন যে নারী কি দ্বিতীয় পুরুষে খুবই সুখী হয় বা দ্বিতীয় পুরুষে খুবই সুখ পায়? যদি জেনে থাকেন তাহলে দয়া করে কমেন্ট বক্সে জানাবেন, ঠিক আছে? বিষয়টা সত্যি আমার অনেক মনের ভিতর অনেক দোলা দিয়েছে, দুঃখ বেদনা, অনেক দুঃখ পেয়েছি আমি মানে ঘটনা থেকে, যে একজন পুরুষ তার শখের নারীর জন্য কতটা পরিশ্রম করতে পারে এটা হয়তো একজন পুরুষ ছাড়া অন্য কেউ বলতে পারবে না। একজন পুরুষ নিজে মাত্রই জানে যে তার নারীর মানে শখের নারীর স্বপ্ন পূরণ করার জন্য সে জীবনে কতটা নিচু হয় এবং কতটা পরিশ্রম করে। তবুও নারী কি করে? তার দুর্বলতা নিয়ে খেলা করে। তা আপনারা যে যেখানে থাকেন দোয়া করে সুস্থ থাকেন এবং নিজের পরিবারকে সময় দিন এবং নিজের ফ্যামিলিকে সময় দিন, নিজের স্বামী স্ত্রী সুখ দুঃখ নিজেদের মধ্যে ভাগাভাগি করে পরিবারকে অনেক উন্নতির দিকে নিয়ে যান এবং পরিবারকে সুস্থ সবল রাখুন, এই দোয়াই করি। কেননা ঘটনাটি আমার অনেক খারাপ লাগছে, যার কারণে আমি শেয়ার করলাম। যদি কোনো খারাপ কথা বলে থাকি দয়া করে ক্ষমা দৃষ্টিতে ক্ষমা করে দেবেন। আর কমেন্ট বক্স খোলা আছে, দয়া করে বলবেন যে নারী কি দ্বিতীয় পুরুষে বড়ই সুখী হয়, এজন্য দয়া করে কমেন্টে বলবেন, ঠিক আছে? আমি জানা নেই তো, আমি একটু শুনতে চাই যে নারী কি দ্বিতীয় পুরুষে খুবই সুখী, সুখ পায়। দয়া করে কমেন্ট বক্স খোলা আছে, বলবেন কিন্তু। ধন্যবাদ।